আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার এন্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আজকে কিছু নতুন ফিন্নি সেট, কারি বাটি, কারি বল অনেক কিছু দেখাবো। এই দেখেন, এটা একেবারে নতুন কোয়ালিটির ফিন্নি সেট। এটা 4-5টা কালার রয়েছে। এটা গ্রিন কালার, 6টা ছোট বাটি, একটা বড় বাটি। এটা ইয়েলো কালার, খুবই চমৎকার কালারগুলো দেখেন, অনেক অসাধারণ। যাদের যাদের দরকার আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। এই একটা পিঙ্ক কালার, খুবই চমৎকার এই বাটিগুলো। আসলে সিরামিকের বেস্ট কোয়ালিটি সিরামিক এগুলো আসলে একেবারে নতুন এসেছে, যাদের দরকার এগুলো নিতে পারবেন। এই আরেকটা অন্য মডেলের আছে, এই দেখেন আরেকটা মডেল। আমি প্রত্যেকটা দামে বলে দিব। প্রথমে যেটা আপনার দেখালাম 4টা কালার, এই কালারটার দাম আপনার প্রথমেরটার দাম পড়বে হলো 1690 টাকা। আর এখন যেটা দেখতেছেন এই যে একটা কালার, একটা হোয়াইট কালার, একটা ইয়েলো কালার, এই মডেলটার দাম পড়বে 1200 টাকা। তারপর এই যে আপেল মডেল, দেখতে বাদামের মতো বা পাতার মতো মডেল, এই যে দেখেন কত সুন্দর, এগুলো পড়বে হলো 1490 টাকা করে সেট, 1490 টাকা করে এগুলো সেট পড়বে। এই একটা আছে, এটার দাম 1190। দেখাচ্ছি আপনাকে 1190 টাকাটা। এই যে এখানে 4টা কালার আছে, ওটা পড়বে 1400, এটা হলো 1190, রেড কালার, ইয়েলো কালার, এটা পড়বে 1190। এটা হলো বট পাতার মতো, এগুলো পড়বে 1190। এগুলো আগের মডেল। এই যে এটা বাদামের মডেলটা আছে, এটা পড়বে 1490 টাকা। তারপরে এই যে ইয়েলো কালার যেটা দেখছেন পাতার মতো, এটা পড়বে 1190 টাকা। 6 পিস সেট, 6 পিস ছোট বাটি, বড় একটা, 6 পিসের 7 পিস সেট, ফিন্নি সেট। এই যে এই সেটগুলো পড়বে, এই যে যেটা পাতা পাতা করা, এই যে হ্যাঁ, এটা প্রাইস, রেডটার প্রাইস পড়বে হলো 1200 টাকা, আর হলো ওইটার প্রাইস পড়বে 1500 টাকা। আর এই বাটিগুলোর প্রাইস পড়বে 1190 টাকা করে। 1190 টাকা করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে, এগুলো পড়বে 1190 টাকা করে। এবং এই যে হাড়ি সেটটা আছে, এটা হাড়ি সেটটার দাম পড়বে মাত্র 3000 টাকা। এবং এই যে দেখেন এই বাটিগুলো, সার্ভিং বাটিগুলো, এগুলো বড়টার দাম পড়বে 1500, ছোটটার দাম পড়বে হলো 1400। এবং কিছু আমাদের ইয়া আছে, এই যে সার্ভিং ডিশ সিরামিকের, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে সার্ভিং ডিশ 3 পিসের সেট, এটা পড়বে হলো 2500 টাকা, 3 পিসের সেট। আর আরো মডেল আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সার্ভিং ডিশ, এই দেখেন, এই যে এগুলো হলো 3-4টা কালার আছে, হ্যাঁ, এগুলো খুব সুন্দর 3 পিসের সেট। এগুলোর দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনি 3 পিসের সার্ভিং ডিশ পাচ্ছেন। এবং এই যে কেতলিগুলো আছে, এগুলো 4-5টা কালার রয়েছে। হ্যাঁ, এটা হলো আপনার একটা কেতলি, 6টা কাপ, একটা প্লেট, হ্যাঁ, সেট খুব সুন্দর। এগুলো পড়বে 1690 টাকা করে, মাত্র 1690 টাকা করে পড়বে এগুলো। 5টা 6টা কালার আছে, যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।